বন্ধুরা, তোমাদের সবাইকে কুম্ভ রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগতম। বন্ধুরা, তোমাদের ঘরের ধনলক্ষ্মীকে বাধা পড়ে গেছে। এই নামের আত্মীয়কে নিয়ে সাবধান হও। গত 12 বছর ধরে তোমার কাজ, তোমার চাকরি, তোমার ব্যবসায় এই আত্মীয় তন্ত্রমন্ত্র চালিয়ে তোমাকে দেউলিয়া করে ফেলছে। এই আত্মীয় তোমার এক এক টাকাকে গুটিয়ে দিয়েছে। এই আত্মীয়ের কারণে তোমার বাড়ির উন্নতি থেমে গেছে। তোমার ঘরের মা লক্ষ্মীকে এই আত্মীয় খারাপ জাদু দিয়ে বাঁধা দিয়েছে, যার ফলে তোমার বাড়িতে অর্থ সম্পদের প্রবাহ বন্ধ হয়ে গেছে। তুমি যতই চেষ্টা করো, তুমি যতই কঠোর পরিশ্রম করো, সবই বৃথা হয়ে যাচ্ছে। তোমার জীবনের ঋণ বাড়তেই যাচ্ছে। টাকার অভাবে তুমি অনেক কষ্টে আছো। দিনরাত ঘামের বিন্দু ফেলে কাজ করছো। ভাবছো, আমি তো কম বেশি কিছু একটা করব আমার পরিবারের জন্য, পরিবারে পেটে খাবার জোগাতে, ঘরের সুখ শান্তি বাড়াতে। তুমি দিনরাত পরিশ্রম করছো, কিন্তু তোমার এই আত্মীয় তোমার প্রতিটি পরিশ্রমে বাধা দিচ্ছে। মা লক্ষ্মী তোমার ঘরের দরজার বাইরে দাঁড়িয়ে থাকেন, কিন্তু কখনো ঘরে ঢুকতে পারছেন না, কারণ এই আত্মীয় তোমার ঘরে দেবী দেবতাদেরও বেঁধে রেখেছে। তোমার হাতে টাকা আসার আগেই চলে যাচ্ছে সব। কেন এমনটা হচ্ছে? কারণ এই আত্মীয়টা তোমার হাতের লক্ষ্মীকে আটকে দিয়েছে। তোমার হাতে টাকা আসছে না, আর যে টাকা আসে সেটা তোমার কাছে থেমে থাকে না, টিকে থাকে না। এমনটা না, ঋণ এত বেড়ে গেছে যে এখন জীবন শেষ করার কথাও ভাবছ। কিন্তু চিন্তা করো না, আজ এই আত্মীয়র সব খলস উন্মোচন করব। কিভাবে তুমি তোমার বাড়ির লক্ষ্মীকে তন্ত্রমন্ত্রের বন্ধন থেকে মুক্ত করবে, কিভাবে আত্মীয়র কালো নজর থেকে তোমাকে রক্ষা করবে, এই ভিডিওতে আমি তোমাদের সব তথ্য দিচ্ছি। বন্ধু, যদি তুমি দিনে রাতে পরিশ্রম করছো কিন্তু তবুও তোমার কাজ হচ্ছে না, শেষ মুহূর্তে সবকিছু নষ্ট হয়ে যায়, টাকা আসার আগেই চলে যায় খরচে, টাকা হাতে টিকতে পারে না, দিন রাত পরিশ্রম করছো কিন্তু সব পরিশ্রম বিফল হচ্ছে, তোমার মুখে হাসি নেই, তোমার পায়ে ফোসকা উঠেছে, তোমার জীবন পরিশ্রম করতে করতে শুকিয়ে গেছে, তবুও তুমি তোমার জীবনে সফল হচ্ছ না, তাহলে এর পেছনের কারণ বন্ধু, না তোমার ভাগ্য নয়, আপনার ভাগ্যই আসল কথা।
এর পেছনের আসল কারণ হল সেই আত্মীয় যিনি সবসময় আপনাকে কঙ্গাল বানানোর জন্য তন্ত্রমন্ত্র পয়ে চলেছেন। এই আত্মীয় থেকে বাঁচা খুব জরুরি। যেখানে আপনার বাড়ির লোকেরা দিনরাত পরিশ্রম করছে আর সেই পরিশ্রমের কোনো ফল পাচ্ছে না, ঠিক তখনই আপনার প্রতিবেশী বা আত্মীয়রা সামান্য পরিশ্রমেই বড় অঙ্কের টাকা উপার্জন করছে। প্রত্যেক মানুষই তার জীবনে উন্নতি করছে, কিন্তু আপনি এখনও যেখানে ছিলেন সেখানে আটকে আছেন। হঠাৎ আপনার বাড়ির বরকত থেমে গেছে, টাকা আসা বন্ধ হয়ে গেছে। বন্ধুরা, প্রতি মাসে টাকা আসলেও হঠাৎ হাত থেকে সবকিছু ছুটে যায়। এর কারণ শুধু পরিশ্রমের অভাব নয়, বরং কেউ তোমার বাড়ির লক্ষ্মীকে বেঁধে রেখেছে। অনেক সময় এটা কোনো বাহিরের শত্রু করে না, বরং সেই আত্মীয়ই করে যিনি তোমার বাড়িতে বারবার আসে, তোমার সঙ্গে হাসি মুখে দেখা করে, কিন্তু তার মনে থাকা ঈর্ষা আর বিদ্বেষ থেকেই সে এমন বাজে কাজ করে। দেখো বন্ধু, আমি তোমাকে বলি, কখনো কখনো তোমার জীবন একদম ঠিকঠাক চলছিল, কিন্তু হঠাৎ করেই কোনো মনহুস লোকের নজর পড়ে যায় আর সব কিছু তছনছ হয়ে যায়। বাড়ি থেকে টাকা পয়সা হঠাৎ করে চলে যেতে শুরু করে। বাড়ির যে গহনা থাকে, জমি জায়গা থাকে, সেগুলোই অনেক সময় বিক্রি হয়ে যায়। মানুষ মহল থেকে সরাসরি রাস্তায় চলে আসে, এমন অবস্থা তৈরি হয়। এটা তখন ঘটে যখন আমাদের কোনো হিংসুক ব্যক্তি আমাদের বাড়ির লক্ষ্মী, আমাদের বাড়ির সুখ শান্তিকে বাধা দেয়। তন্ত্রমন্ত্র দিয়ে এই রকম আত্মীয়রা আমাদের সুখ শান্তি আর বাড়ির ভালো আর্থিক অবস্থার ওপর হিংসা করে। এই আত্মীয়রা আমাদের পরিশ্রম, আমাদের ব্যবসা বাণিজ্য, আমাদের কাজকর্ম পর্যন্ত বাধা দেয়। আমি আপনাকে বলি, এই আত্মীয়রা অজুহাত। সে আপনার বাড়িতে আসে এবং তন্ত্রমন্ত্র করে আপনার বাড়ির লক্ষ্মীকে বেঁধে নিয়ে চলে যায়। এরপর আপনার বাড়িতে সব উল্টাপাল্টা হতে শুরু করে। আর আজ যে আত্মীয়ের কথা আমি বলছি, সে গত অনেক বছর ধরে এই ধরনের ভয়ঙ্কর জাদুটোনা তন্ত্রমন্ত্রের কাজ করছে। বন্ধুরা, আজকের ভিডিওতে সেই আত্মীয়ের নাম, ঠিকানা সব বলবো। তবে তার আগে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটা লাইক করে দিতে ভুলবেন না, এটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। বন্ধুরা, সম্প্রতি নবরাত্রির উৎসব আসছে, দীপাবলিও আসছে।
আর বন্ধুরা, সবাই চাই তার ঘরে টাকা পয়সা আসুক, কারণ মা লক্ষ্মী যদি ঘরে না থাকে তাহলে উৎসবও হয় না। টাকা না থাকলেই সব উৎসব ফিকে মনে হয়। বন্ধুরা, প্রায় মানুষ তার পরিবারকে ছোট ছোট সুখ দিতে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিশ্রম করে, কিন্তু টাকা তোই বন্ধু নানা দরকারে এখানে ওখানে চলে যায়। বন্ধুরা, আজকাল পরিবারের ভরণ পোষণ করাও কঠিন হয়ে যাচ্ছে। আখির কেন এমন হচ্ছে? আগে তো আপনি ছোটখাটো একটু পরিশ্রম করেও অনেক টাকা আয় করতেন, কিন্তু এখন টাকা আয় করা আপনার জন্য অনেক কঠিন হয়ে গেছে। হ্যাঁ, মনে হচ্ছে যেন কেউ কেমন করে আটকে দিয়েছে, কেউ অর্থকে বাধা দিয়েছে, অর্থ আসতেই পারছে না। আর কিছু মানুষ হয়তো পরিশ্রম করেও অর্থ পাচ্ছে, কিন্তু সেটা কাছে থিতু হচ্ছে না। মাসে 500 টাকা হোক তাও টিকছে না। যদি এমন হয় তাহলে নিশ্চয়ই কোনো আত্মীয় বা ঈর্ষাপরায়ণ কেউ আপনার বাড়ির মা লক্ষ্মীকে বাধা দিয়েছে। দেখুন, তন্ত্রমন্ত্র দিয়ে ঈর্ষার কারণে আমাদের বাড়ির দেবদেবতাকেও বাধা যায়, আর এটা একদম সত্যি। বন্ধুরা, আমি আপনাদের বলি, যদি আপনি এখনও ভিডিওটা লাইক করো নাই তো করো, দেরি না, কারণ বন্ধুরা এই ভিডিওটা অনেক পরিশ্রম করে বানানো হয়েছে আর বিশেষ তোমাদের জন্যই বানানো। তাই ভিডিওটা লাইক করে দিও আর কমেন্ট বক্সে আমাকে বলো তোমার সাথেও কি এমন সব ঘটনা ঘটছে। যদি হয় অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের সব তথ্য দেব। বন্ধুরা দেখো, কখনো কখনো আমাদের জীবনে এমন পরিস্থিতি আসতে পারে যে ঘরে টাকা আসে কিন্তু জমে না, টাকা থাকলেও যেন কোনো অদৃশ্য শক্তির হাতে আটকে যাচ্ছে। ঘরে সব থাকা সত্ত্বেও অর্থনৈতিক সংকটের পরিবেশ তৈরি হতে শুরু করে। বন্ধুদের, এটা সাধারণ পরিস্থিতি না, তান্ত্রিক দৃষ্টিকোণ থেকে এটাকে লক্ষ্মীর বন্ধন বলা হয়। বন্ধুদের বলছি, যখন কারোর বাড়ির লক্ষ্মী বন্ধ হয়ে যায়, তখন তার পরিশ্রমের ফলও অসম্পূর্ণ থেকে যায়। ধরো আমি একটা উদাহরণ দিচ্ছি। তুমি অনেক পরিশ্রম করে কোনো কাজ করেছো, মাস রাত ধরে এক কাজ শেষ করার চেষ্টা করেছো, আর কাজটা শেষ হতে চলেছে এবং তার ফল পাওয়ার সময় এসেছে, কিন্তু শেষ মুহূর্তে তোমার পরিশ্রমের সবটা নষ্ট হয়ে যায়, কাজটা পুরোপুরি ভেঙে পড়ে।
মেহনতের ফল পাচ্ছিস না, আর তোমার পরিশ্রমের ফলও মেলে না। তোমার মাসের পর মাস বা কৃষকদের পরিশ্রমে জল ঢালা হয়, আর তোমার হাত খালি থেকে যায়। তুমি যে কোনো কোম্পানিতে চাকরি করেছ, পুরো মাস কাজ করেছ, আর যখন বেতন পাওয়ার সময় আসে তখনই এমন কিছু ঘটে যে পুরো মাসের বেতনও ঠিকঠাক মেলে না। এমন হলে বুঝে নাও বাড়ির লক্ষ্মী বন্ধ হয়ে গেছে, মেহনতের ফল অসম্পূর্ণ রয়ে গেছে। যতই চেষ্টা করো তবুও আর্থিক সচ্ছলতা পাচ্ছ না, ঋণ থেকে বেরোতে পারছ না। বছর কেটে গেছে, ঋণ দিন দিন বাড়তেই চলছে। একটা ঋণ মেটাতে আরেকটা ঋণ নিতে হচ্ছে, আর ঋণ ক্রমশ বেড়ে যাচ্ছে। বন্ধুদের খাওয়ার জন্য যদি ঋণ নিতে হয় তাহলে বুঝে নাও যে এই সব সমস্যা তোমার বাড়িতে কেউ জাদু টোনা করে ঘটিয়েছে। আমি বলতে চাই, সাধারণত কোনো বাইরের শত্রু এমন কাজ করে না। অন্য কারো কি দরকার, সে তোমার বাড়ির লক্ষ্মীকে কেন আটকে রাখবে? বন্ধুদের এই ধরনের ভুল কাজ করবে ঠিক যেইটা তোমার সবচেয়ে কাছের মানুষ হবে, তোমার সবচেয়ে কাছের আত্মীয় হতে পারে কিংবা কোনো প্রতিবেশী, ঠিক তারা এমন কাজ করবে। যেই আত্মীয় বাইরে থেকে হাসি মুখে থাকে, আপনার সামনে আপনার প্রশংসা করে, আপনার দুঃখে আপনার সঙ্গে থাকার ভান করে, আপনার বাড়িতে এসে চা খায়, আপনার বাচ্চাদের মাথায় হাত রাখে, কিন্তু তার মনে ঈর্ষার অনুভূতি থাকে, তার মনে বন্ধুদের প্রতি হিংসার ভাব বাসা বাঁধে। এ কারণেই সে এসব কাজ করে। যখন কোনো আত্মীয়ের মধ্যে এমন অনুভূতি জাগে তখন তারা ভাবে যে তাদের বাড়িতে সব ঠিক আছে আর আমাদের বাড়িতে নয়। তখন তারা নেতিবাচক শক্তির আশ্রয় নেয়। অর্থাৎ আপনার চারপাশে কেউ ভুল গরিব আত্মীয় হয়, ধরো তোমার কোনো গরিব আত্মীয় আছে আর তোমার বাড়িতে সব কিছু ভালো চলছে, তোমার বাড়িতে সব কিছু দারুণ চলছে, টাকা পয়সাও বেশ ভালো আছে, কিন্তু তোমার কাছে কোনো গরিব আত্মীয় এলো, সে তোমার বাড়ির সুখ শান্তি দেখল, ভিতর থেকে সে জ্বলে উঠল, ওহরে এদের বাড়িতে তো সব ধরনের সুবিধা আছে, আমার বাড়িতে তো কিছুই নেই। সে তোমার প্রতি হিংসা করতে শুরু করবে। ধরো তোমার বাড়ির কেউ একটা চাকরি পেয়েছে, সে ভালো টাকা উপার্জন করতে শুরু করেছে, একটু একটু করে তোমার বাড়িতেও সুখ শান্তি আসতে শুরু করেছে, তোমার বাড়িতেও সবকিছু ভালো হতে শুরু করেছে।
কিন্তু আপনার কোনো আত্মীয় এসছে, সে দেখেছে যে এখন আপনার বাড়িতে আগের থেকে সবকিছু ভালোভাবে চলছে, আপনার বাড়িতে ধীরে ধীরে সবকিছু ঠিকঠাক হচ্ছে, টাকা পয়সাও আসছে, সবকিছু ভালোভাবে সেটেল হচ্ছে, আপনি নিজেও বাড়ি নিচ্ছেন, বাড়িটাও ঠিকঠাক আছে। তখন তার চোখে এগুলো খটকাতে শুরু করবে। আর তারপর সে কি করবে, বিভিন্ন উপায় চেষ্টা করবে, যেমন যে তন্ত্র মন্ত্র তন্ত্রক্রিয়া দিয়ে আপনার বাড়ির মূল দেবতাকে বাঁধবে, আপনার বাড়ির সুখ শান্তি খতম করার চেষ্টা করবে। সেই মানুষটা কি করবে, আপনার বাড়িতে ছলছলিয়ে আসবে,
বন্ধুরা, সে ছলছলি আসবে, কোনো না কোনো অজুহাত দেখিয়ে আপনার বাড়িতে আসবে। কে পুজো ঘরে তন্ত্রমন্ত্র করে দেবে তোমাদের বাচ্চাদের উপর। সে তোমাদের বাড়ির প্রধান যিনি টাকা উপার্জন করেন তার উপরও তান্ত্রিক কাজ করাতে পারে। বন্ধুদের এমন পরিস্থিতিতে খুব সতর্ক থাকতে হবে। যদি হঠাৎ করে তোমাদের বাড়িতে এমন সব ঘটনা ঘটে, হঠাৎ টাকা কড়ি নিয়ে সব কাজ নষ্ট হতে থাকে, হঠাৎ তোমাদের বাড়ির প্রধান যিনি টাকা আনে তিনি অসুস্থ হয়ে পড়েন, টাকা আসা হঠাৎ বন্ধ হয়ে যায়, তাহলে বুঝতেই হবে কেউ কোনো খারাপ কাজ করেছে। বন্ধুদের সে নেতিবাচক শক্তি সাহায্য নিয়েছে, সে তন্ত্রমন্ত্র বা সাধারণ বাঁধন পদ্ধতি ব্যবহার করেছে, আপনার বাড়ির বরকত বন্ধ হয়ে গেছে। এখন বন্ধুরা কিভাবে চিনবেন ভালো করে শুনুন, মনোযোগ দিয়ে দেখুন। চিনবেন কিভাবে? লক্ষ্মী বন্ধনের সবচেয়ে বড় চিহ্ন হল হঠাৎ সবকিছু থেমে যায় বা পিছিয়ে যায়। মানে বন্ধুরা, যেই ব্যবসা বা চাকরি কাল পর্যন্ত ভালো চলছিল, হঠাৎ সেখানে ক্ষতি হতে শুরু করে। চাকরিতে প্রমোশন থেমে যায়, কোনো কিছুর আশা থাকে, আমাদের মনে হয় ওখান থেকে টাকা আসবে, প্রমোশন হবে, আমাদের ভিতরে এমন এক এক আশা থাকে। কিন্তু হঠাৎ যখন সেই সময় আসে, কোনো পাওয়ার কথা, কোনো কিছু খুবই ইচ্ছে করেছিলাম, আর যখন সেটা পাওয়ার সময় আসলো, হঠাৎ করেই কেউ কালো নজর দিলে ঠিক যেন সেটা পাওয়ার আগেই হারিয়ে গেল, তখন কেমন যন্ত্রণাদায়ক লাগে। যদি আপনার সাথে এমন কিছু ঘটে, শেষ মুহূর্তে সেটা না পেলে বুঝে নিন আপনার ঘর সংসার, আপনার বন্ধুবান্ধব, আপনার সাফল্যের রাস্তায় কেউ রশি বেঁধে দিয়েছে। বন্ধুদের থেকে ক্ষতি হচ্ছে, চাকরি বা ব্যবসায় সব জায়গায় আপনাকে বঞ্চিত হতে হচ্ছে। যেখানে আগে আপনার নাম গর্জে উঠত, যেখানে আপনি সব কাজে সেরা ছিলেন।
ধরুন তুমি আগে যেই কাজগুলো খুব সহজে আর দক্ষতার সঙ্গে করতেও পারো, এখন থেকে তোমার প্রতিটা কাজ গরমিল হয়ে যাবে। আগে তুমি তো একটা কাজ চুটকিতে শেষ করে ফেলতে পারতেও, কিন্তু এখন 100 বার করেও কাজটা আগের মতো হবে না। বুঝে নাও ছেলে, কোনো না কোনো জেলেমোনা তোমার হাতের দক্ষতাকেও আটকে দিয়েছে। বন্ধুদের বলছি, টাকা হাতেও আসবে, কিন্তু ধরো মাসের 1 তারিখে তোমার বেতন এসেছে, এখন পুরো মাসটা চালাতে হবে আর একটু সঞ্চয়ও করতে হবে, কিন্তু 2-4 দিনের মধ্যেই এমন কিছু জটিলতা এসে পড়বে যে বাড়িতে কেউ অসুস্থ হয়ে পড়বে, জিনিসটা নষ্ট হয়ে যাবে, তোমার হাতের মাসের পুরো উপার্জন সেসব 2 থেকে 4 দিনের মধ্যে শেষ হয়ে যাবে। এখন তোমার পুরো মাসটা চালাতে হবে, টাকা আর তোমার কাছে থাকবে না। তারপর কি করবে? লোকজনের কাছ থেকে ধার চাইবে, সবাইকে হাত পাতবে, কেউ তার গহনা জমান করবে, কেউ তার সঞ্চয় তুলে আনবে, এরকম জিনিস হবে। আর যদি বারবার এমন হয়, অনেক বছর ধরে হয়ে আসছে, তাহলে এটা নতুন কিছু নয়, এটা অনেক পুরনো ব্যাপার বন্ধুদের। তন্ত্রমন্ত্র অনেক পুরনো, অনেক বছর ধরে এমন ঘটছে। তাহলে তো বন্ধুগুলো তোমাদের এই সব থেকে বের হয়ে আসাটা খুব জরুরি, আর সেটা খুব তাড়াতাড়ি করতে হবে, কারণ খুব কাছেই নবরাত্রি আসছে, উৎসবের দিন আসছে, আর ওই দিনগুলোতে বন্ধুরা এই তন্ত্রমন্ত্র বা বাঁধনের কাজ আরও শক্তিশালী হয়ে যায়। আমরা চাই না যে নবরাত্রির সময় কেউ আমাদের সঙ্গে এমন কোনো কাজ করুক বা আরও বেশি করুক। নবরাত্রির দিনে মা লক্ষ্মী তোমাদের ঘরে আসা উচিত, নবদুর্গা তোমাদের ঘরে আসা উচিত। যদি তোমাদের ঘরে বাঁধন থাকে তাহলে মারানি কিভাবে ঢুকবে? মারানি তোমাদের ঘরে আসতেই পারবে না, সুখ শান্তি আসতেই চায় না। তুমি তো দেখো বেশিরভাগ সময় কি হয়, উৎসবের দিনগুলো আসে, কিন্তু সেই দিনগুলোতে হঠাৎ করে বাড়িতে কেউ অসুস্থ হয়ে পড়ে বা বাড়িতে ঝগড়া শুরু হয়ে যায় বা কোনো ক্ষতি হয় বা বাড়িতে অদ্ভুত অদ্ভুত সমস্যা দেখা দেয়, আর তা উৎসবের সব আনন্দ ম্লান করে দেয়। তখন উৎসব পালন করার কোনো মানেই থাকে না, যেন শোকের ছায়া পড়ে থাকে।
উৎসবের সময় যদি এমন অবস্থা থাকে, বুঝে নিও কেউ কোনো বেধন
করিয়ে দিয়েছে, যার কারণে উৎসবের আনন্দ আমাদের পাচ্ছি না। উৎসবের দিনগুলোয় মুখ খারাপ থাকতেই হয়, মন কিছুতেই কিছুতেই লাগছে না, চারদিকে একটা ফিকা ফিকা ভাব উঠছে। ঘরের বাচ্চারা তো শয়তানের মতো চালাকি করতে শুরু করেছে, জিদ করতে থাকে। ঘরের বাচ্চারা অসুস্থ হয়ে গেলে সবকিছু এলোমেলো হয়ে যায়, উৎসবের মজাও চলে যায়। যদি আপনার সাথে এমন না হয়, তাহলে আজকের এই ভিডিওতে আমি যেসব উপায় বলবো, যেটা বলবো সেটাকে আপনার জীবনে নিয়ে আসবেন, কারণ খুব শীঘ্রই বন্ধুদের সঙ্গে উৎসব আসছে আর এই আত্মীয়দের ঈর্ষা থেকে বাঁচতে হবে। এখন কি করতে হবে আপনাকে আমি সব উপায় বলেছি, কিন্তু কিছু জিনিস আছে আর বলার বাকি আছে, তাই একটু থেমে যান। দেখুন, যখন টাকার দরকার হয় তখন টাকা হাতের কাছে থাকে না। টাকা বলতে বোঝায় বাড়িতে হয়তো কিছু মেশিন থাকবে, কিছু গাড়ি থাকবে, কিছু ইলেকট্রনিক জিনিসপত্র থাকবে, কিন্তু যদি সেগুলো বারবার খারাপ হয়ে যায় তখন মনে হয় বাড়ির ভিতর কোনো অদৃশ্য শক্তি কাজ করছে, এটা যেন বরকতকে খেয়ে ফেলছে, কোনো শয়তান এসে গেছে বাড়ির, সেই শয়তান যে বাড়ির সুখ শান্তি আর বরকত খেয়ে ফেলছে, এমন একটা বাড়ি হয়ে যাচ্ছে। তাই বন্ধুরা, সাবধান হতে হবে। পরিবারের মধ্যে খালি খালি ঝগড়া বাড়ে। দেখুন, যখন টাকার অভাব হয় তখন মানুষের বাড়িতে ঝগড়াও বাড়ে। যখন ঘরের প্রধান উপার্জন করতে পারে না তখন ঘরের সব কিছুতে ঘাটতি দেখা দেয়, আর তারপর বাড়িতে ঝগড়া শুরু হয়। ঘরের নারীদের দরকার হয় যেসব জিনিসের, আর যখন সেই জিনিসগুলো না থাকে তখন তারা চুপচাপ থাকতে পারে না। যখন ঘরের প্রধান বাইরে টাকা উপার্জনের জন্য যায় কিন্তু টাকা আসে না, তখন সে বাইরে আর ঘরের ভিতর দুদিকে কষ্ট পায়। আর তারপর কি হয়? রাগ বাড়ে, আর রাগ বাড়লে ঝগড়া হয়। ঝগড়া হলে কখনো কখনো খারাপ ঘটনা ঘটতে পারে, যেমন কারো মারামারি বা গালিগালাজ, বিবাদ করে বাড়িতে তালাকের ঝুঁকি বাড়তে পারে। কখনো কখনো তো এসব ব্যাপার আরও বাড়ে, আবার কখনো কখনো এগুলো কারো প্রাণও নিতে পারে। বন্ধুদের এমন ঘটনা ঘটে থাকে, তাই এমন পরিস্থিতি এড়ানোই ভালো। তার আগেই আমাদের সতর্ক হতে হবে। ছোট ছোট ব্যাপারে মন খারাপ হয়ে যাওয়া এইসব কারণেই ঘটে। বন্ধুদের, আমাদের জ্যোতিষশাস্ত্র কি বলে সেটা বলি। যখন বাড়ির লক্ষ্মী আটকে যায় তখন কুণ্ডলিতে আমাদের শুক্র, চন্দ্র এবং বৃহস্পতি গ্রহের প্রভাব দুর্বল হয়ে যায় এবং আমাদের দ্বিতীয় এবং একাদশ স্থানের উপর শনি গ্রহের প্রভাবেও প্রভাব পড়ে। এর সরাসরি প্রভাব এটাই যে যতই পরিশ্রম করো না কেন, আয় বা উপার্জন স্থায়ী থাকবে না। চতুর্থ ঘরে অশুভ গ্রহের প্রভাব পড়বে, যা বাড়ির শান্তি নষ্ট করে দেবে। অষ্টম ঘরে যে গ্রহ আছে যা বাধা সৃষ্টি করছে, তা হঠাৎ করেই ক্ষতি এবং ঋণ বাড়িয়ে দেবে। এ কারণেই সাধারণ একজন মানুষও হঠাৎ করে দেনাদার হয়ে যায়, তারপর লাখ লাখ টাকার ঋণ চলে আসে। বছরের পর বছর পরিশ্রম করেও সে আর্থিক সংকট থেকে বের হতে পারে না। এটাই হবে মানুষ প্রায় জিজ্ঞেস করে বন্ধন ক্রিয়া কিভাবে করা হয়। তাহলে বন্ধুরা, এর কিছু টিপস বলি তোমাকে।
দেখো, যদি কোনো আত্মীয় তোমার বাড়ি থেকে চাউল, নুন বা কোনো কাপড় নিয়ে যায়, সেটা যদি লুকিয়ে রাখে বা কোনো তান্ত্রিকের কাছে নিয়ে যায়, তারপর সে তোমার বাড়িতে এসে তোমার পরিবারের কেউ তার পরা কাপড় নেবে বা তার মাথার চুল কেটে নেবে, যে কোনো উপায়ে বেঁধে ফেলা যায়। বাড়ির বাইরে দরজার কাছে লেবু, কালো সুতো বা মরিচ রেখে টোটকা করে চলে আসো। অনেক সময় শুধু কথাতেই এই বাঁধন করা যায়। বন্ধুরা, যেমন কেউ আত্মীয় এসে তোমার বাড়িতে সব কিছু দেখে সব কিছু ভালো চলছে, সে তোমার বাড়িতে এসে দেখবে আর বলবে, তোমরা তো এখন অনেক ভালো উপার্জন করতে শুরু করেছো, তোমরা আগের থেকে অনেক ভালো জীবনযাপন করছো, আরে তোমার ছেলেটা তো বেশ কামিয়াব মানুষ, অনেক আজ্ঞাবাহ মানুষ। তার এই কথাগুলো যদিও শুনতে প্রশংসার মতো লাগে, কিন্তু আসলে তার এই প্রশংসা মুখে কালো জিনিস হয়ে যায়, তার সব প্রশংসাই উল্টে যায়। বন্ধুরা, অনেক সময় তো কেউ বন্ধু বা আত্মীয়ের সামনে বসে বলে দেয় তোমার ঘরে কখনো বরকত না থাকে, তখন তার কথার এমন প্রভাব পড়ে যে সব কিছু এলোমেলো হয়ে যায়। বন্ধুরা, মানে কারো মুখের কথা শুনলেই সেটা ঝামেলার কারণ হয়ে দাঁড়ায়। এর ইঙ্গিত স্বপ্নেও দেখা যায়। হ্যাঁ বন্ধুরা, কেউ যদি স্বপ্নে ঘন অন্ধকার দেখে, সাপ দেখে, জালে ভরা মাকড়সা দেখে বা নোংরা পানি, কাদা, কালো নালা দেখে, তাহলে এটা স্পষ্ট সংকেত যে বাড়ির লক্ষ্মী বন্ধ হয়ে গেছে। দেবদেবীর ছবি বাড়িতে ফিকে হয়ে যেতে শুরু করে, ছত্রাক ধরে, মূর্তিতে ফাটল পড়তে শুরু করে, হঠাৎ দীপক নিভে যাওয়া বা তার থেকে কালো ধোঁয়া উঠতে শুরু করা, এসব ঘটনা একটাই ইঙ্গিত দেয় যে বাড়ির লক্ষ্মী বন্ধ।
ঘরে যদি এমন কিছু ঘটে তাহলে পরিবেশ ভারাক্রান্ত হয়ে যাবে, মানে সবকিছুই বোঝার মতো লাগতে শুরু করবে। ঘরে আপনার মন লাগবে না, মনে হবে কাঁদতে ইচ্ছে করছে, এমন একটা অবস্থা হবে যে আপনি কেঁদে ফেলবেন। মুখটা ঝুঁকে থাকবে, মাথা সবসময় ভারী লাগবে, পরিবারের সবার মাথা ব্যথা করবে, সেটাও প্রতিদিন। পরিবার যতই হাসাহাসি করার চেষ্টা করুক, ভিতর থেকে তাদের মন সবসময় বিষণ্ণ এবং ভারাক্রান্ত থাকবে। সম্পর্কেও দূরত্ব বেড়ে যাবে, বাচ্চাদের পড়াশোনায়ও বাধা আসবে, বিয়ে সম্পর্ক আটকে যাবে, পরিবার ধীরে ধীরে হতাশা আর চাপের মধ্যে ডুবতে শুরু করবে। বন্ধুরা, এই সবই সেই বন্ধনের প্রভাব, যেটা বোঝা সবার জন্য সহজ নয়। এখন বন্ধুদের, আমি তোমাদের একটা সহজ আর গভীর উপায় বলবো। ওই উপায়ে তোমরা সব ধরনের বন্ধন থেকে মুক্তি পাবে আর নবরাত্রিতে তোমাদের ঘরে মা লক্ষ্মী আসবেন, টাকা পয়সার আগমন আবার শুরু হবে, আবার তা টিকে থাকবে, সবার মুখে হাসি ফিরে আসবে। আর ভবিষ্যতে যদি কেউ আত্মীয় বা পরিচিত তোমার উপর এমন কোনো ভুল কাজ করে, তার প্রভাব সরাসরি তার উপর পড়বে। আমি এমন একটা উপায় বলবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। এখন বন্ধুরা মনোযোগ দিয়ে শোনো। প্রথমেই বাড়ির পরিবেশটা বাইরে থেকে আসা নেতিবাচকতা, সেটা ভেঙে ফেলা খুব জরুরি। সেটা না ভাঙলে বাড়ির লক্ষ্মীর আগমন সম্ভব না। তাই বন্ধুরা, আমাদের প্রথম কাজ হবে বাড়ির এনার্জি বদলানো। যেই সাথে বাড়ির তরঙ্গগুলো পরিষ্কার হবে, তেমন তেমন ধীরে ধীরে আর্থিক সমস্যাগুলোও কমতে থাকবে। এজন্য প্রথম উপায় হলো প্রতিদিন সকালে বাড়ির প্রধান দরজায় গঙ্গাজল আর গোমূত্র মিশিয়ে ছিটিয়ে দিতে হবে। গঙ্গাজল আর গোমূত্র মিশিয়ে দরজায় ছিটাতে হবে, আর পুরো বাড়িতেও এইভাবে করতে হবে। এটা করলে যেই সব বন্ধন বাড়ির বাইরের দরজায় রেলিংয়ে লাগানো হয়েছে তা নিজে থেকেই স্বয়ংক্রিয়ভাবে নষ্ট হয়ে যাবে এবং ঘরে প্রবেশ করা সব নেতিবাচক শক্তি ঘর থেকে ফিরে যাবে।
আর একটা বড় উপায় হলো লক্ষ্মী দেবীকে আমাদের ডেকে আনা। শাস্ত্রে বলা হয়েছে বন্ধুরা, যখন বাড়িতে লক্ষ্মী বন্দী হয় তখন দেবী নিজের উষ্ঠ থাকেন না, বরং তাদের পথ কেউ বাধাগ্রস্ত করে দেয়, মানে আটকে দেয়। তাই প্রতি শুক্রবার মাতা লক্ষ্মীর সামনে আপনাকে একটা তেলের আর একটা ঘি দিয়ে প্রদীপ জ্বালাতে হবে, আর ঘিয়ের প্রদীপে লাল সুতো বাঁধতে হবে,
বাতি জ্বালাতে হবে। এতে কি হবে? আর্থিক বাধা দূর হবে, আর তেলের প্রদীপ দিয়ে শত্রুর যে বাঁধন দিয়েছে সেটা পুড়ে ছাই হয়ে যাবে। বন্ধুরা, আর হ্যাঁ, তোমাদের শ্রীসূক্ত পাঠ করতেও হবে। যদি তোমার কোনো বিশেষ আত্মীয় সম্পর্কে সন্দেহ হয় যে সে আমার ওপরে বাঁধন দিয়েছে, তাহলে তার দেওয়া জিনিস বাড়িতে রাখো না। অনেক সময় মানুষ কাপড়, বর্তন বা মিষ্টি দিয়ে তাদের বাড়িতে নেতিবাচক শক্তির প্রবেশ করিয়ে দেয়। তাই প্রথমেই আত্মীয়দের দেওয়া জিনিসগুলো বাড়ির বাইরে ফেলে দাও। তারপর বাড়ি ভালো করে পরিষ্কার করো। বাড়িতে যা জিনিসপত্রগুলো যা কাজের নয় সেগুলো বাড়ির বাইরে ফেলে দিন। এমনকি যদি কোনো মূল্যবান জিনিসও থাকে সেটাও বাইরে ফেলুন। এরপর বন্ধুরা, আমি আপনাদের একটা সবচেয়ে বড় এবং মহৎ উপায় বলছি। রাত 11টায় একটা লেবু নিন। হ্যাঁ, রাত 11টায় একটা লেবু নিন। ওই লেবুর ওপর 4টে লবঙ্গ গুঁজে দিন। ওই লেবুর ওপর 4টে লবঙ্গ গুঁজে দিতে হবে। তারপর ওই লেবুটা মা লক্ষ্মীর সামনে রেখে প্রার্থনা করুন। বলুন, হে মা লক্ষ্মী, আমার ঘরের ওপরের বাঁধন খুলে দিন, বরকত খুলে দিন। এরপর ওই লেবুটা চতুর্দিকে রেখে বাড়ি ফিরে আসুন। এই পদ্ধতি বারবার কাজ করেছে, যে লক্ষ্মী বন্ধন ভেঙে দেয় বন্ধুদের। তাই এই উপায়টা অবশ্যই করবেন। এই উপায় দিয়ে বাড়ির সব বাধা দূর হয়ে যাবে। আর যেভাবে আপনি নিজের ওপর জাদুটোনা হলে নেবু দিয়ে মাথা থেকে পা পর্যন্ত ঘষে নজর দূর করেন, ঠিক তেমনই আপনাকে বাড়িরও নজর দূর করতে হবে। প্রতিটা গাড়িতে নজর দূর করার ভিন্ন ভিন্ন পদ্ধতি থাকে। আপনার বাড়িতে যেভাবে নজর উঠানো হয় সেভাবেই তুলে ফেলুন, কিন্তু বাড়ির নজর অবশ্যই উঠাতে হবে। বন্ধুদের, এই উপায়টা বললাম, ভালো করে করুন। আর আজকের জন্য শুধু এতটুকুই। আশা করি ভিডিওটা আপনার ভালো লেগেছে। কোনো প্রশ্ন থাকলে, হ্যাঁ, জবাব হলে কমেন্টে অবশ্যই জানাবেন। আপাতত ধন্যবাদ।